তো দেখো এখন বাজে হচ্ছে দুপুর 1টা। সোনুর স্নান খাওয়া হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। তার আগে আমরা এখন ভিডিও কলে কথা বলবো বাবা মার সঙ্গে, ওরা কোথায় আছে কি করছে এটা দেখবো। হ্যাঁ, তো চলো তোমাদেরকেও দেখাবো। এর জন্য আর একটা ফোন নিয়েছি, এই যে এই ফোনটাতে এখন ফোন করবো। হ্যাঁ চলো। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 6:30। ঘুম থেকে উঠে চলে এসেছি, সোনুও ঘুম থেকে উঠে গেছে, ওকে দেখি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 10টা। রান্না করছি, ভাত হয়ে গেছে, এখন একটু চচ্চড়ি টাইপের কিছু বানাচ্ছি। এদিকে দোকানদারিও করছি, এদিকে সোনুকে দাঁড় করিয়ে রেখেছি। কই সোনু, কই সোনু, ওই যে ওই যে ওই যে সোনু। সোনুকে বলছে তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো দোকান, লোক আসলে আমাকে ডাকবা। এদিকে আমি রান্না করছি। এখন সোনুকে ভাত খেতে দেবো, আমিও খাবো। 10টা বেজে গেছে না, খিদে পেয়ে গেছে। তো বাবা মা এখন সবাই আছে হচ্ছে বেনারস। আমাকে শুধু ফোন করে করে বলছে, মানে আমি দরকার দরকার ফোন করছি আর শুনছি কোথায় আছে। সবাই ঘুরছে, আমি বাড়িতে বসে বসে কাজ করছি মন খারাপের জন্য। কি আর করা যাবে বলো। সোনুর বাবা গেছে মাল নিতে, ওর একটা বন্ধুকে নিয়ে গেছে, দুটো টোটো একবারে গেছে। তো এখনকার মতো রান্না শেষ, খাওয়া দাওয়া করবো, পরে দেখি কি রান্না করা যায়। সোনু হয়ে গেছে, আসো ভাত খাবা, পরে আবার দেখা হচ্ছে। তো দেখো আমার আর সোনুর খাওয়া হয়ে গেছে, আর সোনু এখন খেলছে। কি খেলছে জানো? এই দেখো জামা কাপড় শুকোতে দিচ্ছে, জামা কাপড় তো না, ব্যাগ শুকোতে দিচ্ছে, ব্যাগ। এই দেখো আজকে শনিবার, বাড়ি ফাঁকা। ওই দেখো সোনুকে ফটো তুলছে সোনুর একটা মামা। কি পোজ দেয় বাবা। আর আমরা যখন ঘুরতে যাই তখনকার এরকম থাকে। তো দেখো এখন বাজে হচ্ছে দুপুর 1টা। সোনুর স্নান খাওয়া হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। তার আগে আমরা এখন ভিডিও কলে কথা বলবো বাবা মার সঙ্গে, ওরা কোথায় আছে কি করছে এটা দেখবো। হ্যাঁ তো চলো তোমাদেরকেও দেখাবো। এর জন্য আর একটা ফোন নিয়েছি, এই যে এই ফোনটাতে এখন ফোন করবো। হ্যাঁ চলো তোমাদেরকেও দেখাতে পারবো তাহলে এখন বেনারস জায়গাটা। হয়তো তোমরা অনেকে দেখেছো, কিন্তু আমি তো দেখিনি। তো চলো ভিডিও কল করি। হ্যাঁ তো ফোন করলাম।
কোথায় আছো তুমি?
এই দেখ জামা কাপড় শুকাচ্ছে কিভাবে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো কত কত গাড়ি, হ্যাঁ কত গাড়ি।
ওরে বাপরে, কত গাড়ি! জামা কাপড় তো সেই করে শুকাইতেছো তুমি। জামা কাপড় শুকানো সবাই কি একইভাবে শুকায়? ও, সবার একই সিস্টেম।
জামা কাপড় মেলার কোথাও নাই।
বাপরে, কত গাড়ি সোনু, কত গাড়ি দেখো।
কোথায় কোথায় আছে?
আর লোকজন
বাবা, তোর মামার দেখ।
কি করে? ওরে!
ইয়ে সিসি কোথায় ঘুমাচ্ছে? কোথায় ঘুমাচ্ছে? খাওয়া দাওয়া করতেছে কোথায়?
সেই ঘুম দিছে মনে হয়, নাক ডাইকে, জানিস?
কোথায় ঘুমাইছে?
কোথায় ঘুমাইছে? সোনুর কি খুশি দেখে। এ রাম, তাহলে আগে গ্যাস জ্বালায় দেখলানি।
না, ওকে আনবো না গ্যাস, ওই যে একবার সিঙ্গেল উনানটাই কিনবো, উনানটাই কিনবো।
ও।
এই যে খুলে খুলে আবার রাখছি আমি, এগুলা গোছাইবো কেটে? তুই খালি সে তাড়াতাড়ি গোছালাল নি, এতক্ষণ গোছালাল নি সব, অন্য ও তো খায় নাই।
সব আমাকে এনে ঢিপ দেয় আর আমি দুধ খাই।
ভিতরে বসে আছিল, আমি দেখলাম ফুসকেলি আগে ব্যাগ গোছাইবো, কোনে কর কি আছে, তারপরে খাবার হবো।
বাবা কাকা থাকে।
আর গেছে।
ওই বাবা
না গেছে, আমি খিদে খাইতে করতেছে। তা আমি শুভ হয়তো যাওয়া করতে হোটেলে খাওয়া নিয়েছি, আমরা মুড়ি টুড়ি খাইলাম।
আচ্ছা, তো তোমরা তো না না, ওগুলা কি করে?
আনবো নে, গ্যাস। পরে জানিয়ে আসবো। সবাই একটা তো গাড়ি রয়েছে না, সবাই যে গঙ্গায় গেছে।
ও।
এরকম করে আমরা যেমন গেছি, ওরা আমরা আইছি ভোরে।
ও, তখন ফাঁকা ছিল না?
ওরা আইছে। না, এরকমই এক যাইতেছে আসতেছে, যাইতেছে আসতেছে।
তো সেটা কথা বলি পরে তোমার সাথে কথা তো মানি শোনেই না কানে।
ভিডিও করে মোবাইল।
মানে
কি রে?
আমার খুব ভালো নাই।
কে রে?
গুড নাইট, আমি এখন ঘুমাবো।
হায় রে!
দাদু।
কোথায় ছিল তোমরা?
রাস্তার মধ্যে ঘুমাচ্ছে দাদু, দেখছিস?
ভিতরে ঘুমাইতে পারো না? ভিতরে ভিতরে ঘুমাইতে পারো না কেন?
খাইলাম সিরা ভাজা।
চার দিয়ে চলছে।
তো দেখো এখন হচ্ছে সোনু আর সোনুর বাবা একটু ঘুমোচ্ছে। আমার চোখে বা দিনের বেলা খুব সহজে ঘুম পায় না। আর এদিকে আমি একটু মন্দিরের এখানটায় এলাম। এলাম বলতে খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনুর বাবাকে ভাতটা দিলাম, ও খাওয়া দাওয়া করলো, তারপর আমিও খেলাম। ওকে বললাম একটু ঘুমোতে। আর এদিকে এখন আমি মন্দিরের এখানে এসে কী করবো বলো তো, আমি এখন একটু এখানে বসে বসে ভিডিওগুলো এডিট করবো। আর তোমাদেরকে চলো একটু দেখিয়েও দেই আমাদের মন্দিরটা। আমি যদিও ফেসবুকে ভিডিও পোস্ট করেছি, কিন্তু ইউটিউবে তো করা হয়নি। আমাদের মন্দিরটা কমপ্লিট হওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। দাঁড়াও, এই দেখো, দেখেছো কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের মন্দিরটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কেমন লাগছে তোমাদের। দেখো দুই মুচিকে দেখো এক থালা নিয়ে বসে চাউমিন খেতে। দেখো মুসার, মুসার কাকে বলে, যেগুলাকে মুসার বলে। এই যে এখন এক থালা চাউমিন খাবে, দেখবো রাত্রেবেলা ভাত কখন খায়। এখন হচ্ছে 6:30 বাজে।
তুমি খাও, ও দেখো হাবলাই খাইতেছে কিন্তু।
কি ভাষা, হাবলায় খাওয়া কি জিনিস আমাকে দেখাও একটু। হাবলায় খাওয়া কাকে বলে একটু দেখাও, হাবলায় কীভাবে খায়, ওভাবে হাবলায় খাওয়া বলে। ওই দেখো তোমার কে আসছে, ওই দেখো, ওই দেখো, ওই যে কে আসছে তোমার।
ওই ঠাকুর ভাই চলে যাবে,
যাবে না।
এবার এরকম এরকম করবে।
দেখো চাউমিনটা দেখো সরু সরু। তো দেখো 8টা বাজে, চলে এলাম ঘরে, কারণ আজকে শনিবার, এর জন্য। আর ঘরের যা অবস্থা কি বলবো তোমাদের সত্যি, কারণ সকালবেলা সবার আগে আমি উঠে চলে গেছি নিচে, আর সোনু আর সোনুর বাবা ঘরে ছিল। আর বিছনার অবস্থা দেখবা তো মানে অবাক হয়ে যাবা। এই দেখো এরকম অবস্থা বিছানার, কীরকম লাগে। কি বিছানায় উঠাতে পারিস নাই তুই? হ্যাঁ কি বিছানা উঠাতে পারিস নাই? পারিস না
বাবা, আমি কি জানি না।
কেন জানিস না তুই? বড় হয়েছিস না? সো কীরকম বিছানাটা অবস্থা। এখন উঠাবো, ঝাড় ওঠাবো, তারপরে হচ্ছে সঙ্গে ঘুম পাড়াবো। সকালে তাড়াতাড়ি উঠতে লাগবে আবার। তো চলো আমার আজকের ব্লগটা আর বড় করছি না, তার আগে তোমাদের বলে দিচ্ছি বাবা মা এখন কোথায় আছে বলো তো। বাবা মা এখন অলরেডি প্রয়াগে পৌঁছে গেছে, মানে কুম্ভমেলায় পৌঁছেও গেছে। তখনকার কথা হয়েছিল ওই 7টার দিকে, তখন বললো আর 1 ঘন্টার মধ্যে কুম্ভমেলায় পৌঁছে যাবে। তো এতক্ষণ তো পৌঁছে গেছে, কারণ 8টা বেজে গেছে। আর ওরা বেনারসে ওই কী কী আছে যেগুলো অনেক কিছু আর কি ঘুরেছে, দেখেছে। তো এখানে বাড়ির থেকে গ্যাসটা নিয়ে গেছিলো, গ্যাসটা খারাপ হয়ে গেছিলো, যেন রান্না করতে পারেনি, ওই চিড়ে টিড়ে নিয়ে গেছিলো না, সেগুলো খেয়েছে। তারপরে আবার নতুন গ্যাসও নিয়েছে, কিনেছে আর কি, সিলিন্ডার। তারপরে কুম্ভ মেলার ওখানটায় গিয়ে রান্না করে আর কি খাওয়া দাওয়া করবে, তারপরে স্নানে যাবে। তো আর হচ্ছে কি যেন বলতে চাইছিলাম, ভুলেই গেছি। তো যাই হোক চলো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
রস বলছিলাম।
তো চলো টাটা, গুড নাইট।
তুমি বলো।